আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা বোধ থাকলে মানুষ অহংকারী হয়ে ওঠে না। আমরা অনেক সময় অতীত ভুলে যাই, হয়তো নানান কারণে আমাদের অবস্থার পরিবর্তন হয়, অনেক বড় মানুষ হই, কিছু একটা করি, সমাজে প্রতিষ্ঠা পাই, নিজের চাকরি জীবনে বা ব্যবসা জীবনে একটা অবস্থানে চলে আসি। কিন্তু আমরা এই অবস্থানে আসার পেছনে কোন কোন মানুষগুলো, কোন কোন অবস্থাগুলো, কোন কোন পরিপ্রেক্ষিতগুলো আমাদেরকে সহযোগিতা করেছে, উৎসাহ দিয়েছে, শিখিয়েছে, পড়িয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিয়েছে, সেগুলো আমরা ভুলে যাই, যার কারণে আমরা অহংকারী হয়ে উঠি। অতীত কখনো ভোলা উচিত না। এই জন্য বারবার শেকড়ের কথা বলা হয়। শেকড়টা মনে করা খুব গুরুত্বপূর্ণ। আমি কোথা থেকে এসেছি, কোথায় ছিলাম, এই এই সাপোর্টগুলো না পাওয়া গেলে আমাকে কোথায় থাকতে হতো, এগুলো ভাবা উচিত। আমি ব্যক্তিগতভাবে ভীষণ কৃতজ্ঞতা বোধ সম্পন্ন একজন মানুষ। আমার জীবনে এত মানুষের অবদান, এত মানুষের সহচর্য, এত মানুষের কি বলবো কৃতজ্ঞতা আমি প্রকাশ করে শেষ করতে পারবো না। আমরা সবাই আমাদের বাবা মার প্রতি কৃতজ্ঞ, ডেফিনেটলি তারা আমাদের জন্ম দিয়েছেন, পরিচর্যা করেছেন, মানুষ করেছেন, শিক্ষা দিয়েছেন। সো বাবা মার প্রতি কৃতজ্ঞতার তো শেষ নাই। কিন্তু এরপরেও কিছু মানুষ থেকে যায়, যেমন আমাদের শিক্ষকগণ, primary school, high school, college, university, সব ক্ষেত্রে শিক্ষকরা আমি মনে করি তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। যেমন আমি একজন শিক্ষকের কথা বলতেই পারি, যিনি আমার বড় চাচা, যিনি আমার স্কুলের হেডমাস্টার ছিলেন, তিনি আমাকে হাতে কলমে পড়িয়েছেন, তার বাসায় রেখে, তার কোয়ার্টারে রেখে, মানে বাড়িতে থাকলে আমি লেখাপড়া করবো না সেজন্য বাড়ি থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে তার কোয়ার্টারে এনে আমাকে রেখেছেন বছরের পর বছর, প্রায় 5 বছর ওনার সাথে ছিলাম। উইকেন্ডে যেতাম বাড়িতে। ভীষণ কৃতজ্ঞ। মানুষটা দুনিয়াতে আর নাই, কিন্তু তার অবদান, ইভেন আজকে যার সাথে আমার বিয়ে হয়েছে সেই বিয়েটাও বোধহয় সম্ভব হতো না যদি উনি সামনে না থাকতেন, উনি ওকালতি না করতেন। সো এরকম অনেক মানুষের কাছে আমার ভাই, এই বড় চাচার ছেলে, একমাত্র ছেলে, ডাক্তার, তার কাছে আমি কৃতজ্ঞতা। ঢাকায় এসে প্রথম আমি তার বাসায় উঠেছি, 5 বছর ছিলাম।
আমি তাকে ভীষণভাবে ফলো করতাম এবং ভীষণ ভীষণ আমাকে আদর করতেন এবং একই আদর এখনও রয়ে গেছে। আমি তার কাছে কৃতজ্ঞ। এরকম অনেক মানুষ, আমার কাজিনদের কাছে আমি কৃতজ্ঞ, আমার ভাই বোনদের কাছে, আমার নিজের বোনদের কাছে আমি কৃতজ্ঞ। আমি যখন নিজে প্রথম বাসা করি, তারা এসে সেখানে ছিল, তারা আমাকে সহযোগিতা করেছে আমার লেখাপড়ায়। সো এরকম অনেক মানুষ আছে। আমার চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, আমার যে শিক্ষক, তার কাছে আমি কৃতজ্ঞ। তার কাছে আমি অনেক কিছু শিখেছি, কিভাবে কথা বলতে হয়, কি অসাধারণ একটা লিডারশিপ আমি তার কাছে শিখেছি। আমার বড় মামার কাছে আমি কৃতজ্ঞ। তিনি পরামর্শ না দিলে আমার চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়া হতো না, তিনি পথ না দেখালে আমার গ্রামীণে জয়েন করা হতো না। গ্রামীণে জয়েন না করলে, গ্রামীণ সাইবারনেটে জয়েন না করলে আজকে অপটিম্যাক্স দাঁড়াতো না, অপটিম্যাক্স হতো না। সো প্রত্যেকটা রিলেটিভ, আমি প্রত্যেকটা মানুষের কাছে, আমি যেসব প্রতিষ্ঠানে চাকরি করেছি সেসব প্রতিষ্ঠানের সহকর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, সেসব প্রতিষ্ঠানের এমডিদের কাছে আমি কৃতজ্ঞ। তারা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসতেন। ব্যবসা করতে এসে অনেক মানুষের সহযোগিতা পেয়েছি। শুরুতে আমার টাকা ছিল না, যারা আমাকে ইনভেস্টমেন্ট দিয়েছেন সেই সময় আমার চেহারার দিকে তাকিয়ে, তাদের কাছে কৃতজ্ঞ। তারা টাকা না দিলে এই অপটিম্যাক্সের জন্ম হতো না, যেটার বয়স আজকে 22 বছর। পরবর্তীতে দেশের জন্য কাজ করার সুযোগ তৈরি হয় নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে। তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার একটা দায়িত্ব কাঁধে তুলে নেই। তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা আমার কাছ থেকে কিছুটা হলেও শিখেছেন, পড়েছেন, বুঝেছেন এবং তাদের জীবনে কিছু না কিছু হলেও কাজে লাগিয়েছেন এবং হাজার হাজার গল্প তৈরি হয়েছে। তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা আমাকে ভালোবাসেন, এই কারণে আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার সন্তানদের কাছে আমি কৃতজ্ঞ, আমার বউয়ের কাছে আমি কৃতজ্ঞ। এরকম অসাধারণ একজন মানুষ আমার পাশে না থাকলে হয়তো আমি এত কিছু করতে পারতাম না। আমাকে ছাড় দিয়েছেন। আমার বন্ধু বান্ধবদের কাছে আমি কৃতজ্ঞ, যাদের সহযোগিতায়, যাদের সঙ্গে সময় কাটাতে আমার ভালো লাগে, আমি রিফুয়েল হই, আরও বেশি কাজ করার জন্য অনুপ্রাণিত হই। সো এরকম হাজারো মানুষ আছে যাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ। এবং আমি এই কথাগুলোর মধ্য দিয়ে যে বার্তাটা আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে, সবসময় পেছনে ফিরে তাকাবেন যে আপনার জীবনে কিছুটা হলেও কার কার অবদান ছিল, তাদেরকে স্মরণ করবেন, সম্ভব হলে তাদেরকে কৃতজ্ঞতা জানাবেন।
তখন আপনি কখনো অহংকারী হয়ে উঠতে পারবেন না। অহংকার খুব খারাপ জিনিস, মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে, মানুষকে উত্তেজিত করে ফেলে, এবং উত্তেজিত অবস্থায় একজন মানুষ যে কোনো ভুল করতে পারে। সো কৃতজ্ঞ থাকুন, দেখবেন আপনি আর অহংকারী হতে পারবেন না। অনেক ধন্যবাদ।